দিনাজপুরের বীরগঞ্জে জমকালো আয়োজনে বীরগঞ্জ মডেল প্রেসক্লাবের উদ্বোধন এবং প্রথম কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ১০টায় এইচ এম স্কয়ার মার্কেটের দ্বিতীয় তলায় ক্লাব কার্যালয়ে এই অনুষ্ঠান হয়। নির্বাচনী সভাপতি পদে উত্তম শর্মা এবং সাধারণ সম্পাদক পদে আব্দুল জলিল নির্বাচিত হন। সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন জাহিদুল ইসলাম জাহিদ এবং কোষাধ্যক্ষ পদে দায়িত্ব পান আরিফ ইসলাম। নির্বাচন পরিচালনা করেন ৫ সদস্যের নির্বাচন কমিশন। কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন বীর মুক্তিযোদ্ধা কবিরুল ইসলাম, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সমেশ চন্দ্র রায় ও সিনিয়র সাংবাদিক মাহাবুর রহমান আঙ্গুর ও মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন। সিনিয়র সাংবাদিক দয়ারাম রায়। নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি এবং বিশিষ্ট নাগরিকরা উপস্থিত ছিলেন। নতুন কমিটির নেতারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এবং এলাকার উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় নবনির্বাচিত সভাপতি উত্তম শর্মা বলেন, সাংবাদিকতার মর্যাদা রক্ষা ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে বীরগঞ্জ মডেল প্রেসক্লাব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।